দড়ি যাতে মানুষ মারে, নিম্ন হলে যে না হলেও এক কোটি টাকার মাছ বেচা কিনা হয়। সব ধরনের মাছ আছে মারে, ডারকি ঢিয়েল, তারপরে জাল দড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমান যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের একটি জায়গা, যার নাম সাতবিলা অথবা চালন্দহের বিল। আমরা লোকমুখে শুনতে পেরেছি সাতবিলা সাতবিলা নাম হওয়ার কারণ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিস্তৃত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটা বড় একটা বিল। এখানে কথিত আছে এখানে সাতটি বিল, মানে এই বিলের বিভিন্ন অংশের বিভিন্ন নাম আছে, যার কারণে এটাকে সাতবিলা বলা হয়ে থাকে। আমরা এখানকার কিছু জেলেদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি প্রায় প্রতি বছর এই বিল থেকে এক থেকে দুই কোটি টাকার মতো দুই কোটি টাকার মাছ এখান থেকে সংগ্রহ করা করা হয় এবং এই বিল থেকে মাছ সংগ্রহ করে দেড় থেকে দুইশো পরিবার জীবনযাপন করে।
বছরও মনে করো এই বিলের থেকে যখন পানি হওয়ার শুরু থেকে মনে করো জাল দড়ি যাতে মানুষ মারে, নিম্ন হলে যে না হলেও এক কোটি টাকার মাছ বেচা কিনা হয়। সব ধরনের মাছ আছে মারে, ডারকি ঢিয়েল, তারপরে জাল দড়ি, টেপা ঢিয়েল যত আছে ফুট টুট একেবারে সব কিছু দিয়ে অন্তত এক কোটি টাকার মাছ বেচা কিনা হয়। তো চার পাঁচশো লোকের জীবন যাপন পাওয়া হয়। মনে করো কেউ হয়তো নাও দিয়ে মারতেছে, কেউ আন্টে জাল দিয়ে মারতেছে, কেউ বসি দিয়ে মারতেছে, কেউ সাই জাল দিয়ে মারতেছে, কেউ ডারকি দিয়ে মারতেছে।
এই যে এই বিল, এই বিল থেকে
হ্যাঁ, এই বিল থাকিয়ে বিভিন্ন ধরনের মাছ মনে করো পালা হয়। তারপরে সবাই মনে করো জাল দড়ি আছে, ওই ওদিকে আরো মাছ বেচাই কি মারে মারে ওরা বেশি দিক থেকে, তাও মাছ কমে মারে। ওই সন্তলা এলাকার মাছ বেশি মারে মারে।
চাচা, আপনারা যে এই যে এখান থেকে মাছ ধরলেন, এই বিলটার নাম কি?
এটা সাত বিলে,
সাত বিলের নামটা হলো কিভাবে?
আটটা বিলে একটা আছে।
মানে সাতটা বিল, সাত এলাকার সাতটা বিল না এক এলাকারই?
এ মনে করো এটা এটা হলো মনে করো চালিন্দাও, এখানে ধরো মহেশপুর, ওখানে ধরো হলো মনে করো হলো নান্যের বিল, ওখানে ধরো এই চতলার বিল, ওখানে হলো পোয়াগাইল। এটা সাতটা এইভাবে নাম আছে।
মানে সাতটা গ্রামের সাতটা অংশ কি আর? আপনারা যে মাছগুলো ধরলেন, আপনারা কোন অংশটার থেকে, সাত বিলের কোন অংশটার থেকে মাছগুলো ধরলেন?
মনে করো সাত বিলের এই যে মনে করো শেষ মাথার থাকি ওদিকে সাইডে, এটা এই চালিন্দায়ের।
হ্যাঁ, এই সাইডটাকে কি বলা হয় আপনার? এটাকে চালুন দেওয়া বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে চালিন্দায়ের সামনে।
আচ্ছা, আপনারা দেখা যাচ্ছে শুধু আপনারা টাকি মাছই ধরছেন, আপনারা যে জাল দিলেন আমরা দেখতে পাইলাম এখান থেকে, কিন্তু ওখানে অন্য কোনো ছোট মাছ দেখা যাচ্ছে না।
না, ছোট মাছ এইলে হয় মনে করো এই যে কই, তারপরে বড় মাছ টাছ তালবেলা হয়, গড়াই মাছ, সব ধরনের মাছই আছে। একটু বড় মাছ থাকি শোল, গড়াই, কার্পু, সিলভার, মানে বড় মাছ দিলে ডিগি পাকার থেকে বাড়ায়। তারপরে এই যে চিরেতি খলসে, সব মাছই আছে।
আপনারা আজকে যে মাছটুকু পাইছেন এটা কত কয় কেজি হতে পারে?
কেজি আড়াই হবি,
আপনারা হচ্ছে এটা কয়টা খেয়াও দিলেন আমাদের এলাকার?
চারটে চারটে খাওয়া।
চারটে খেয়ে পাইলেন, তার মানে এখানে যদি তিন কেজি হয় তিনশো টাকা করে কেজি বিক্রি করেন আপনারা, নয়শো টাকা।
হুম হুম হ্যাঁ,
আপনারা তিনজন তিনজন মিলে করলেন, চারজন।
না চারজন।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।